Good evening everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি, যেহেতু সব মেয়েরাই ভালো থাকে, বাপের বাড়ি গেলে কার না ভালো লাগে বলো। তো বরের সঙ্গে এখন আমি একটু ইয়ের দিকে যাব, ওই একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে পিসির মেয়ে আর ওর বর, ওরা দুজনে আজ চলে যাচ্ছে, কারণ হোলির পরে অনেক দিন হয়ে গেছে, আমরাও যাব আগামীকাল। তো ওরা আজ যাচ্ছে সন্ধ্যাবেলা বিকেলবেলা, কারণ এখান থেকে ওদের বাড়ি তো বেশি দূর না, ওরা স্কুটিতে করে যাবে, আধা ঘন্টা লাগবে। আর দিদি আর আমি আছি, বোন তো এর আগের দিন চলে গেল, তো আমিও কাল সকালে বাপের বাড়ি থেকে চলে যাব। তো তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি, তোমরা বুঝতেই পারছো কোথায় এসেছি, কোনো একটা জায়গায় এসেছি। তো আসার আগে দেখো এই গাছটাকে দেখলাম একটা পাতা নেই, বসন্ত এসে গেছে বলে না, তো পাতাগুলো সব ঝরে গেছে। খুব সুন্দর লাগছিলো গাছটা, মনে হচ্ছিলো কি সিনারি হয়ে দাঁড়িয়ে আছে, একটা ফটো এরকম মনে হচ্ছিলো, কিন্তু না, এটা রিয়েল। গাছটাকে খুব মানে কি বলবো, পাতাগুলো ঝরে গেলে বেশ ভালোই লাগছিলো। তো এটা এসছি আমি একটা জায়গায়, এখানে বিয়ের আগে আমরা খুব আসতাম, বিয়ের পরেও খুব এসেছি। তো আজ এসে ভালো লেগেছিলো, কিন্তু অতটা ভালো লাগেনি, প্রত্যেকবার এসে যেমনটা ভালো লাগে, আজ একটু অন্যরকম পরিবেশ ছিল, তার জন্য ভালো লাগেনি বেশি, অল্প অল্প লেগেছিলো। কিন্তু পুরনো সেই দিনগুলো খুব মিস করি, আমার বিয়ের আগের থেকে, যখন আমি কলেজে পড়তাম তখন থেকে। আর এটাতে কি হয় জানো তো, প্রায় ভ্যালেন্টাইন ডের সময়, আমাদের সময় আর কি, এখনকার সময় না, আমাদের সময় সব ছেলেমেয়েরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে এই পুকুর পাড়ে আসতো। তো আমার বান্ধবীও এসেছিলো, ওর সঙ্গে আমিও এসেছি। প্লাস আমাদের বাড়িতে কোনো রিলেটিভ এলে তাদেরকে এখানে ঘুরতে নিয়ে আসতাম। তো পুকুরটা ভরা জল ছিল, চারি সাইডে গাছপালা, ফুল গাছ সব কিছু ছিল, কিন্তু এখন একটু অন্যরকম পরিবেশ। তো চলো তাহলে পুকুরের ওই দিকটা যাওয়া যাক। তো এটা হচ্ছে পুকুরে ঢোকার আগে, আর এটা হচ্ছে হাই রোড, পুরো হাই রোডের পুরো মানে এই রোডটা হচ্ছে কৃষ্ণনগর দিকে গিয়েছে, কৃষ্ণনগর টু করিমপুর। তো রোডের সাইডে হচ্ছে এই পুকুরটা। বেশ দেখো গাছটা এখন আবার এই দিক থেকে আবার দারুণ লাগছে না বলো। আর এখানে আসতে একটু জলদি আসা দরকার ছিল, কিন্তু লেট হয়ে যায়। যখনই যেতে যেখানে যেতে চাই সবাই মিলে রেডি হতে হতে লেটই হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে। তো দেখো আমি দিদি, বড়দি আর আমার কাকার মেয়ে এসছি। তো আমি আর আমার কাকার মেয়ে আগে এসছি, দিদি আর আমার ছেলে আর দিদির মেয়েকে নিয়ে আমার বর পরে ওদেরকে ছেড়ে যাবে। আর ওইটা হচ্ছে আমার গোসাই বাড়ি, ওই মঠটা হচ্ছে আমি যেখান থেকে দীক্ষা নিয়েছি ওই মন্দিরটা। তো দেখো চলে এসেছি দাদুর বাড়ি। এটা হচ্ছে একটা দাদু, দাদু হয় পুকুরের যে মালিক। তো দাদির সাথে আমাদের খুব ভালো মানে রিলেশন আছে, দাদু খুব ভালো। তো ঠাকুমার বেঁচে নেই, অনেক দিন আগে চলে গেছে, মানে অনেক দিন আগে বলতে পাঁচ বছর হয়তো হয়েছে। আর এটা হচ্ছে তেজপাতা, ঠাকুমাও খুব ভালোবাসতো আমাদের। এই দেখো তেজপাতা গাছ, তেজপাতা হয়েছে, তো গাছটাকে ছাটিয়ে দিয়েছে দাদু। আর এই পুকুর ভর্তি জল ছিল জানো, অনেক জল ছিল, অনেক মাছ ছিল তখন। তারপর আবার ইয়ে পুকুর পাড়ে অনেক গাছপালা, ফুল গাছ ছিল, খুব সুন্দর লাগতো পরিবেশটা।
বেশ ভালো লাগতো। আমরা পার্ক বলতাম, দাদুর পুকুরের হচ্ছে দাদুর টাইটেল হচ্ছে কুণ্ডু, তো আমরা বলতাম কুণ্ডুর পার্ক এটা। দাদুরও ইচ্ছা আছে এটাকে ভবিষ্যতে পার্ক বানানোর। তো দেখো জলটাকে বের করে দিয়ে এখন পুকুরটাকে গর্ত করছে, যেহেতু মা ইয়ে জল দাঁড়ায় না বেশি সময়, তার জন্য এই বছর পুকুরটাকে কাটছে আর কি, মাটি দিয়ে গর্ত বেশি করে গর্ত করবে মেশিন দিয়ে, তারপর হচ্ছে জল দেবে। তখন আর একবার তোমাদের দেখাবো যখন জলে ভরে থাকবে। আর এই দেখো দাদুর কলা গাছে কলা হয়েছে। আর এইটা হচ্ছে ইয়ে করমচা গাছ, না না সরি সরি আমি ভুলে গেছি, এটা হচ্ছে জামরুল। দেখো জামরুল হয়েছে, লাল লাল জামরুল হয়। আমরা তো সবাই হোয়াইট কালারের জামরুল খেয়েছি, বা দাদার এইটা হচ্ছে, দাদুর এইটা হচ্ছে রেড কালারের জামরুল। আর এইটা হচ্ছে আমড়া গাছ, না সরি চালতা গাছ, আমি ভুলে যাচ্ছি সত্যি। এটা হচ্ছে চালতা গাছ, এই বড় বড় পাতা যেটা, ওটা হচ্ছে চালতা হয়। আর আমার বিয়ের সময়ও জল আনতে পুকুরে এসেছে, আমাদের বাড়ি থেকে হেঁটে আসতে আস্তে আস্তে হেঁটে আসলে দশ মিনিট লাগবে, জলদি এলে তো একটু আগে আসবে। এই দেখো আমাদের দাদু বসে রয়েছে, গামছা পরা দাদু। আর এইটা হচ্ছে এই সিঁড়ি থেকে জল নেয়, সিঁড়ি বেয়ে এই সিঁড়ি অবধি পুরো জল থাকে, পুকুর ভর্তি তখন জল থাকে। আর আমার বিয়েতে, দাদার বিয়েতে, বোনের বিয়েতে, দিদির বিয়েতে, যত বিয়ে হয় আমাদের ওই দিকটায় গ্রামে, সবাই এই সবাই এই পুকুর পাড়ে জল নিতে আসে, বা মানে সব বাজোদার ব্যাংক পাটি নিয়ে। তো আমার বিয়ের সময় এখানে জল নিতে এসেছিলো, তো আমি তো তখন আসিনি। তো দেখো এইদিকে দাদু দেখো বাঁশগুলো ইয়ে করে রেখেছে, এখানটায় গাছ বা মানে ঝিঙে এইসব গাছ লাগাবে, আর কী সব সবজি বাগান বানাবে, বেশ সুন্দর। তখন আরও ভালো লাগে সবজি গাছগুলো যখন হয় না, তখন খুব সুন্দর লাগে। আর শীতের সময় হয় হচ্ছে ফুল গাছ, আর লাউ গাছও বানাবে, সব প্রকার সবজি বানায়, এমন কোনো সবজি নেই দাদুর এই পুকুরে পাওয়া যায় না। তো এই দেখো এই এই বাপ দাদুর এইটাও একটা পুকুর, কিন্তু এই পুকুরের পাড়টাকে অত সাজায় না, জাস্ট মাছ রাখে, আর এইটা হচ্ছে বেশি করে সাজিয়ে রাখে। তো এইটাকে দারুণ লাগছে না বলো, বাঁশটাকে দূর থেকে এইভাবে রেখেছে, বেশ ভালোই লাগছে। উপরে হচ্ছে মাচা করবে, এখানে হচ্ছে ওই ঝিঙে লাউ গাছ এইসব গাছপালা যা যা সবজি লাগাবে, খুশি চিচিঙ্গা এই দেখো লাগিয়েছে অলরেডি। তো তখন এগুলো সবুজে ভরে যাবে, বেশ মানে দেখ ঝুলে ঝুলে থাকবে, বেশ ভালোই লাগবে। আমি যদি মাঝখানে বাপের বাড়ি আসি তখন দেখাবো পরিবেশটা আর একবার কেমন হয়। এখনকার পরিবেশটা একটু শুকনো শুকনো, যেহেতু মাটিটা মানে বের করছে নিচের থেকে, অনেকটা জমে গেছে, কারণ জল বেশি সময় বেশি দিন থাকে না, ওই কারণে দাদু শুকিয়ে যাচ্ছিলো, ওই কারণে দাদু জলটা বের করে আবার মাটিটাকে ইয়ে করছে, খুঁড়ছে। তো হচ্ছে পুকুরের চারি সাইডে এই জন্য মাটি মাটি খোঁড়া রয়েছে, ওই জন্য সেরকম মজা লাগলো না, কিন্তু তবুও এখানে খুব হাওয়া হয়, বেশ ভালোই লাগে। আর যদি জল থাকে না, হাওয়াটা এত সুন্দর হয়, মানে কি বলবো, মানে বোঝানো যাবে না তোমাদের, এত ভালো লাগে। তো এর আগের দিন দেখলে হোলিতে আমি মেলাতে মেলায় এসেছিলাম, তো আমার গোসাই বাড়ির মেলা ছিল, তো সেই গোসাই বাড়ির পাশেই হচ্ছে দাদুর এই পুকুরটা। তো সবাই, এমন কোনো মন মানুষ নেই যে পুকুরে আসে। আর এই দেখো গোসাই বাড়ির মঠটা একটুখানি দেখা যাচ্ছে দূর থেকে।
তো এটা করতে দাদুর এখনও মনে হয় এক মাস লাগবে। আর দাদু বলছিল ভবিষ্যতে এই পুকুর পাড়ের উপর দিয়ে মানে ঘর বানাবে, ঘর বানিয়ে পার্কের মতো সব দৃশ্য জিনিস বানিয়ে রাখবে। তো কবে হবে, হবে হয়তো আস্তে আস্তে। তো দাদু পুকুরে সারাদিন থাকে, পুকুরের পাড়ে যে গ্রিন কালারের ঘরটা দেখলে, ঘরটা আমার মনে ছিল না দেখাতে, নইলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। ওই ঘরে সব কিছু আছে। দাদু ঠাকুমা মারা যাওয়ার পর থেকে পুকুরেই বেশি থাকে, বলে বাড়ি গেলে মন খারাপ করে, তো তার জন্য যায় না। তার দাদু ঠাকুমাকে খুব ভালোবাসতো, মানে খুব খুব। ঠাকুমার শরীর খারাপ হলে অনেক চেষ্টা করেছিল, কিন্তু বেশি দিন ধরে রাখতে পারেনি। আর দাদু হচ্ছে বাইরে বাইরে থাকতো জীবনটা, দাদু বলে যে আমার জীবনটা একটু বেশিরভাগই বাইরে ছিল, কারণ বিদেশে থাকতো দাদু, চাকরি করতো নেভিতে, মানে ইন্ডিয়ার বাইরে বাইরে ঘুরে বেড়াতো। তো দেখে দাদুকে মনে হয় না দাদু চাকরিজীবী মানুষ, কিন্তু দাদু কোনো কাজকে ছোটো মনে করে না। আর এই পুকুরটার সব কাজে যত সবজি গাছ লাগানো উঠানো সব কাজ দাদু একাই করে। দাদু সব কাজকে মানে কাজকে বেশি ভালোবাসে। তো এই পুকুরেই রাত্রেবেলা থাকে। সাইডে দেখো রুম আছে, ওই রুমগুলোতে দেখালাম এর আগে ঢোকার আগে যে ঘরটা গ্রিন কালারে, ওই ঘরে দাদু থাকে। আর কারণ ওখানে রান্না বান্না খাওয়া দাওয়া করে, মাঝে মাঝে ঘরে যায়, ঘরে গিয়ে ওনার বৌমা ছেলেরা আছে ওখান থেকে খেয়ে আসে। কিন্তু দাদুর এখানে ভালো লাগে বেশ। তো এবার এসেছি কে সেরকম লোকজন ছিল না, এর আগে যখন ওই আসতাম না অনেক লোকজন ভিড়ভাট্টা থাকতো, কিন্তু আজ ফাঁকা ফাঁকা, যেহেতু সেই রকম পরিবেশটা নেই আর কি। জল থাকলে বেশ জমজমাট লাগে দেখতে, গাছপালা সবুজ থাকে, বেশ ভালো লাগে। তো দিদি আর ইয়ে ছেলে মেয়েগুলো, ছেলে আর দিদির মেয়ে এখনও আসেনি, ওরা এখনই চলে আসবে। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য ভিডিওটা করতে সেরকম মানে ইয়ে হয়নি। এর আগের দিনও যেখানে গিয়েছিলাম সেইখানটাও এই অবস্থা, আজকেও তাই। মানে কি বলবো, এত জল মানে খাওয়া দাওয়া করতে করতে বাপের বাড়িতে এসে দুপুরে খাওয়া খেতে খেতেই অনেক লেট হয়ে যায়। সবাই গল্প আড্ডা করতে করতে টাইম সব কিছু মানে অনিয়ম করা হয়, মানে ইচ্ছা করে না যে উঠে চান করি খাওয়া দাওয়া করি, শুধু গল্পে মেতে থাকি আমরা, তাই সব কিছুতে লেট হয়ে যায়। আর মা শুধু বকে, তোরা কেন এত লেট করে সব কিছু করিস। তো দেখো বোন, বোনকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, বোন বলছে চল এখন বাড়ি চল, অনেক অন্ধকার হয়ে যাচ্ছে, ঘরে যাই। তো দিদিও চলে এলো, এর মাঝখানে দিদি এসে দাদুর কাছে ওই সাইডে গল্প করছিলো, আর আমি আর বোন এইদিকে একটুখানি ভিডিও করছিলাম, আর অনেকগুলো শর্ট ভিডিও করেছিলাম, মস্তি করা ফানি আর কি। তো আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো, আর যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সবাই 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 ভালো থাকো। সবার শুভকামনা করি, সবাই সুস্থ থাকো, সেটাই আমি কামনা করি। চলো tata, bye bye, good night.